প্রতি আমার একটু বিশ্বাস আছে যে আমাকে দিয়ে কারো ক্ষতি হবে না, উপকার না হইলেও কারো ক্ষতি হবে না। আর যদিও চান, এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হইতেছে, যাদের পারমিট একবার বের হবে এটা নিয়ে আর টেনশন করতে হবে।
সার্বিয়াতে আসতে দিন আগে সার্বিয়াতে বসে না।
একটা ভিডিও বানাইছিলাম, তো ওই ভিডিওর লাস্ট পর্যন্ত আমি যেতে পারি না, এর আগে আমার টাইম শেষ হয়ে যায়, তো আমি বলতে পারি নাই যে আসলে তারপর কি হয়েছিল। তো সার্বিয়াতে আসার পর আমার পাসপোর্ট নিয়ে গেছিল, এরকম একটা ভিডিও ছিল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আমি এখন যেখানে আছি মোটামুটি একটা ভালো একটা পজিশনে আছি, একটা গাছের উপরে বসা আছি, যদি দেখা যায় তাহলে বুঝতে পারবেন। তো যে কারণে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম। তো ভিডিওতে আমি বলছিলাম যে আমার কোম্পানি আমার পাসপোর্ট নিয়ে গেছে। তো পরবর্তীতে পাসপোর্ট কিন্তু আমার ফেরত দিয়ে দিয়েছে, আর কোম্পানি আমারে ওখানে নিয়ে গেছিল, আমাকে তিনজন নিয়ে গেছিল। নেওয়ার কারণটা ছিল, আমরা প্রথমত যখন আসি এক একজন এক এক জায়গার কাগজ করা ছিল, মানে এক এক এলাকার এক একজনের কাগজ করা ছিল। তো কোম্পানির মেইন বাসা হইছে আপনার বাইলাবো, অফিস, কোম্পানির বাড়ি ঘর সব, এই আমার কোম্পানি যত লোকজন সব মানে যারা যারা আছে সব বেশিরভাগই বাইলাবোর লোক এবং বস টস সব যাই আছে। তো এই জন্য ওই তিনজনের কাগজ তিন জায়গায় করা ছিল। তো ওইটা বসেরা এখন বাইলাবো নিয়ে গেছে, যাতে একটা সুবিধা অসুবিধা হইলে বাইলাবো বসেই ঠিক করতে পারে, এই জন্য আসলে আমাদেরকে নিয়ে গেছে। আর আরেকটা হইছে তো নিয়ে গেছিল, তা নেওয়ার পরে কাগজপাতির কাজ শেষ করার পরে অবশ্য আর সেদিনকার আমরা আসি নাই, আমাদের সেদিনকার আসতে দেয় নাই, ওইখানে আবার হোটেল আছে থাকার জন্য, তো ওইখানে ছিলাম। পরের দিন সকালবেলা আমাদের এইখানে নিয়ে আসছে। এখন আমি যেখানে আছি, আমি কিন্তু এই রাস্তায় কাজ করি, এই যে আমার এই পিছনের যে রাস্তাটা দেখেন, এই রাস্তায় আমি কাজ করি। আর আমি যে গাছটায় বসা আছি এটা কিন্তু একটা চেরি ফল গাছ, এই যে চেরি ফল গাছের উপরে বসা আছি। এই গাছটারও একটা ভিডিও দিয়েছিলাম, এবং এই যে কি সুন্দর সুন্দর ফল দেখছেন, এই যে কত সুন্দর ফল। তো এতক্ষণ খাইছি আমি, অনেক খাইছি। তো চিন্তা করলাম গাছে বসে একটা ভিডিও বানাই। তা মনে পড়লো ওই কথাটা যে আমার তো অনেক লোকে কমেন্ট করছিলেন ওই ভিডিওতে যে পরবর্তীতে কি হয়েছিল। তো পরবর্তীতে এইগুলাই হয়েছে। তারপরে ওই যে অফিসের কাজ সারে আমরা ওখান থেকে চলে আসছি। তো পরে বসের কাছে জিজ্ঞাসা যে বস কি সমস্যা, কি হয়েছিল? তো বসে বললে যে তোদের কাগজপাতি এক একজনের এক এক জেলায় ছিল। আমি বাংলা ভাষায় বললাম যে এক একজনের কাগজ তো এক এক জেলায় ছিল, এটা সব এক জায়গায় আনছি যাতে পরবর্তীতে সমস্যা হইলে এইখানে বসে ঠিক করতে পারি, দূরে যাতে মানে যাওয়া না লাগে, এই জন্য হইলে এই কাজটা করছে।
আরেকটা কথা হচ্ছে, <clears throat> যারা সার্বিয়াতে আসতে চান এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হইতেছে, যাদের পারমিট একবার বের হবে এটা নিয়ে আর টেনশন করতে হবে না। পারমিট একবার বের হইলে সে আসতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যারা আসতে চান অবশ্যই ভালো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন। ভালো কোনো আপনাদের বিশ্বস্ত এজেন্সি থাকলে অথবা আরএল মানে সরকারি লাইসেন্সধারী লোক এজেন্সি থাকলে তাদের সাথে আলাপ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ফলটা খাওয়া একটু বেশি হয়ে গেছে, এর জন্য এরকম হইতেছে। প্রচুর খাইছি আমি এই গাছের ফল, এই যে দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, প্রচুর খাইছি, প্রচুর প্রচুর। এই যে এটা, এই যে দেখছেন সব পাকা, কিন্তু সব সব পাকি গেছে। এই সাইডে তো আরো আছে, প্রচুর আছে। ওই যে এই যে দেখেন, এগুলো কিন্তু সব ফল। তো যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকেই দেখছেন সবাই পেজটা ফলো দিয়ে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সার্বিয়ার নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান, যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমি এতটুকু বুঝি, মানে আমার নিজের প্রতি আমার একটু বিশ্বাস আছে যে আমাকে দিয়ে কারো ক্ষতি হবে না, উপকার না হইলেও কারো ক্ষতি হবে না। আর যদিও উপকার হয় আমার দুই একটা কথার মাধ্যমে যদি কারো উপকার হয়, তাছাড়া পার্সোনালিভাবে আমি কোনো উপকার করতে পারবো না। অনেকেই বলেন ভাই আমি আসবো, আমি যাইতে চাই, আমাকে কিভাবে নেবেন, এই পাসপোর্ট নেন, এগুলো যারা বলেন আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই আমি লোক আনি না, আর এখন তো আমার ওই লোক আনার ওইখানে আমি যেতেও পারি নাই। তো আপনারা যদি আসতে চান সার্বিয়ায়, যদি আপনারা আসতে চান তাহলে ভালো এজেন্সির মাধ্যমে আসেন, এজেন্সিতে কাগজপাতি জমা দেন, তাহলে যদি আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।